মান কারাআল কুরআনা সূরাতাল ইখলাস বিআশর বুনিয়া লাহু বাইতুন ফিল জান্নাহ। আল্লাহর নবী বলেন, উম্মতের আরে মান কারাআল কুরআনা সূরাতাল ইখলাস বিআশর বুনিয়া লাহু বাইতুন ফিল জান্নাহ। কেউ যদি সূরা ইখলাস দশ বার পাঠ করে, মহান আল্লাহ তার জন্য জান্নাতের একটা বালাখানা তৈরি করেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহর আওয়াজে বোঝা যায় ইটর তৈরি বালাখানা। লাভ ওই যে আল্লাহ জান্নাতীদের জন্য আল্লাহ বালাখানা তৈরি করবেন। আল্লাহর নবী বলেন, ওই জান্নাতীদের যে বালাখানাটা যে ইট দিয়ে তৈরি করবেন, ওই ইটটা দুনিয়ার মাটির তৈরি নয়, বরং মহান আল্লাহ একটা ইট স্বর্ণের, আবার আরেকটা ইট রূপার, এইভাবে স্বর্ণ আর রূপার ইট দিয়া কারুকার্য করে মহান আল্লাহ তার জান্নাতি বান্দার জন্য জান্নাতে বালাখানা তৈরি করবেন। সুবহানাল্লাহ। এজন্য দশ বার ইনশাআল্লাহ আমরা এই ফরজ যে বিধানগুলো আছে, পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ ইবাদতের পরে বেশি বেশি নফল ইবাদত করব।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. وعن سيد الجن والبشر صلى الله عليه وسلم: من قرأ سورة الإخلاص بعشر بني له بيت في الجنة. بارك الله لنا ولكم في القرآن العظيم، ونفعنا وإياكم بالآيات والذكر الحكيم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين.
آمين. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلى عليه وآله. لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، سبحان الله والحمد لله، لا إله إلا الله، لا إله إلا الله، لا إله لا إله إلا الله، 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 محمد رسول الله صلى الله عليه وسلم. والليل مها زلف محمد کی ترنم، والليل مها زلف محمد کی ترنم، والفجر مها صبح رسالت کی بشارت، والفجر مها صبح رسالت کی بشارت، والأسر مها دور نبوت کی بشارت، हर पोल मगर मदीना का तरन्नुम, हर पोल मगर मदीना का तबस्सुम, शाखों की लचक में कद आका के तकल्लुम, शाखों की लचक में कद आका के तकल्लुम।
আলহামদুলিল্লাহ, দারুস সুন্নাহ খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা মহিলা মাদ্রাসার উদ্যোগে দ্বিতীয় বার্ষিক ইসলামী মহাসম্মেলনের চলমান অধিবেশনের সম্মানিত সভাপতি সাহেব, সামনে উপস্থিত যুবক ভাইয়েরা, মুরব্বিয়ানে আইজাম, জাতির সূর্য সন্তান উলামায়ে কেরাম, বাড়িঘরে অবস্থানরতা পর্দানিশীল আমার মা ও বোনেরা, আমরা সকলে মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কালিমাতুশ শুকর আদায় করছি যে মহান আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে দুনিয়ার সমস্ত কাজ থেকে, ঝামেলা থেকে ফারেক করে মহান আল্লাহ জান্নাতি বরকতি মজলিসে আসার বসার কিছু কথা বলা এবং শোনার সুযোগ করে দিয়েছেন। এজন্যে আমরা সকলে মহান মালিকের দরবারে শুকরিয়া আদায় করছি। মহান রবের শিখানো ভাষায় একবার অন্তর খুলে জবান খুলে বলি আলহামদুলিল্লাহ। প্যারে হাজিরিন, আসলে আমি আপনাদের কাছে এত বড় বক্তা হয়ে আসি নাই যে আপনাদেরকে নসিহত করব। আসলে যিনি ঘোষণা করছেন আপনারা চিনেন, আপনাদেরই সন্তান, উনি আমার উস্তাদ, আমি উনি আমাকে অনেক মহব্বত করেন। আসছি হুজুরের দোয়া নেওয়া, সেই সাথে হুজুরের এলাকার মানুষ আপনাদেরও দোয়া নেওয়া, সেই সাথে আপনাদের দোয়া চাই আল্লাহ তাআলা যেন আমাকে দ্বীনের পথে কবুল করেন এবং আপনাদের সামনে যে সূরা ইখলাস তেলাওয়াত করেছি আল্লাহ পাক যেন আমাকে ইখলাসের সাথে এই সূরা থেকে কিছু আলোচনা করার তৌফিক দান করেন। সকলে বলেন আমিন। পেয়ারে হাজিরিন, আসুন, একেবারে লম্বা চূড়া আলোচনা করার সময় নাই, অল্প সময়ে এই সূরা সম্পর্কে কিছু আলোচনা এবং দুই একটা ফজিলতের কথা বলে আমি আমার আলোচনার ইতি টানব। পেয়ারে হাজিরিন, এই সূরার নাম হলো সূরাতুল ইখলাস। মুফাসসিরিন কেরাম বলেন এই সূরাটা হলো শানে এলাহি, কোরআনে কারীমের একশত চোদ্দখানা সূরার মধ্য থেকে
সবচেয়ে ছোট যেই দুইটা সূরা, একটা সূরা হলো সূরাতুল কাউসার আর আরেকটা সূরা হলো সূরাতুল ইখলাস। সূরা কাউসার যেটা শানে রিসালাত, বিশ্ব নবীর শানে আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করেছেন, আর সূরা ইখলাস যেটা মহান আল্লাহ নিজের শান আর মান, মহান আল্লাহর নিজের একত্ববাদের পরিচয় দিয়া মহান আল্লাহ নাজিল করেছেন। সুবহান। এই সূরার একটা শানে নুজুল আছে। মুশরিকেরা আল্লাহর রসুল যখন দ্বীনের দাওয়াত দিতে থাকেন, ইসলামের দাওয়াত দেন, তাওহীদের দাওয়াত দেন, মক্কার বেঈমানেরা আল্লাহর রসুলকে বলে, ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তুমি তো এক আল্লাহর দাওয়াত দেও, আমরা তেত্রিশ কোটি দেবতার পূজা করি, আমাদের তেত্রিশ কোটি দেবতায় আমাদের সমস্যার সমাধান করতে পারে না, আবার তুমি এক আল্লাহর দাওয়াত দাও, এক আল্লাহ কেমনে সমস্যা সমাধান করবে? নাউজুবিল্লাহ। দুই নম্বরে বলে, ওগো মুহাম্মদ, আমাদের তো রব যেই উপাস্য, আমাদের উপাস্যর বউ আছে, ভগবানের বউ ভগবতী, ঈশ্বরের বউ ঈশ্বরিনী, অতএব তোমার আল্লাহর বউ কি আল্লাহ আছে? নাউজুবিল্লাহ। নাম্বার তিন, ওগো মুহাম্মদ, তোমার আল্লাহর কি ছেলে সন্তান আছে? তোমার আল্লাহ কয়জন? আমাদের তো উপাস্য হলো তেত্রিশ কোটি দেবতা। ও মুহাম্মদ বলো, তোমাদের তোমার আল্লাহ কয়জন? আমাদের এই তেত্রিশ কোটি দেবতা থাকার পরও আমাদের সমস্যা সমাধান করতে পারে না। আচ্ছা বলেন, সমস্যা কেমনি সমাধান করবে? হে নিজেই তো মুর্দা। মুর্দা কি মুর্দা না? নিজেই মুর্দা। আল্লাহ নিজে বলেন,
أموات غير أحياء।
আল্লাহ বলেন সে নিজেই মুর্দা। মৌতের বহু বচন ব্যবহার করে আল্লাহ বলেন এরা হকলটি সবটি মুর্দা। মুর্দা আবার মানুষের উপকার করবে কেমনি? তোরা বলে,
আ মুহাম্মদ, তুমি তো এক আল্লাহর দাওয়াত দাও। মুহাম্মদ রে, বলো তো তোমার রব কয়জন? তোমার আল্লাহ কিসের তৈরি? তোমার আল্লাহর ছেলে সন্তান আসেনি? আমাদের তো ঈশ্বরের তেত্রিশ কোটি দেবতা, আবার একটা বাঁশের তৈরি, আবার এমন খুদা পিছনে বাঁশ না দিলেও খারাপ হয় না, ঠিক না? আ মুহাম্মদ, আমাদের প্রভু একটা তো পাথরের তৈরি, খের কোটার তৈরি। ও মুহাম্মদ, বলো তো তোমার আল্লাহ কিসের তৈরি? তোমার আল্লাহ খালি ঘুমায়নি। এইভাবে মহান আল্লাহ সম্পর্কে বিভিন্ন প্রশ্ন করি। আল্লাহ নবীকে যখন এইভাবে প্রশ্ন করি, তখন ওই মহান আল্লাহ রব্বুল আলামিন তাদের দাঁত ভাঙ্গা জবাব দিতে গিয়া সূরা ইখলাস নাজিল করে মহান আল্লাহ নিজের পরিচয় দিয়া দিলেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল
আলামিন ইয়াদের জবাব দিতে গিয়ে সূরা ইখলাস নাযিল করে শুরুতেই মহান আল্লাহ চারটা আয়াত নাযিল কইরা প্রথম আয়াতে আল্লাহ বলেন কুল, কুল বলে বিশ্ব নবীকে সম্বোধন করে আল্লাহ বলেন, ওগো নবীজি, মক্কার বেঈমানেরা বুঝি আপনার কাছে জানতে চায় আপনার রব কিসের তৈরি, আপনার আল্লাহ খায়নি ঘুমায়নি, আপনার আল্লাহর সৃষ্টি সন্তান আসেনি। ওগো নবীজি, আপনি জানা দেন আপনার আল্লাহ তো এমন আল্লাহ যিনি খাইলে হয় না, যিনি ঘুমের মুখাপেক্ষী নয়, যিনি ছেলে সন্তানের মুখাপেক্ষী নয়। আপনার আল্লাহ হলেন এমন আল্লাহ, হুয়াল্লাহু আহাদ। আপনার আল্লাহ তো এমন আল্লাহ যিনি একক, যার আগেও নাই পরেও নাই, তিনি স্বয়ং একক। সুবহানাল্লাহ। দুই নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইখলাসের দুই নম্বর আয়াতের মধ্যে জবাব দেন আল্লাহুস সামাদ। আল্লাহ বলেন, ওগো নবীজি, ওরা বুঝি জানতে চায় গো তোমার আল্লাহ কিসের তৈরি, তোমার আল্লাহ কেন? ওগো নবীজি জবাব দেন আল্লাহুস সামাদ। ওগো নবীজি, আপনি তাদেরকে বলে দিন আমার আল্লাহ হলেন সামাদ, অর্থাৎ আমার আল্লাহ হলেন বেনেওয়াজ, আমার আল্লাহ হলেন অমুখাপেক্ষী। সুবহানাল্লাহ। আল্লাহ কি কোনো কিছুর মুখাপেক্ষী? না না না, আল্লাহ সব কিছুর অমুখাপেক্ষী, বান্দা সব কিছুর মুখাপেক্ষী, কিন্তু আল্লাহ কোনো কিছুর মুখাপেক্ষী নয়। দুই নাম্বার জবাব আল্লাহ দিয়ে দিলেন আল্লাহুস সামাদ। ওগো নবীজি জানা দাও আপনার আল্লাহ হলেন সামাদ, অর্থাৎ আপনার আল্লাহ হলেন অমুখাপেক্ষী। এখানে মুফাসসিরিন কেরাম বলেন আপনার আল্লাহ সামাদ, আল্লাহ যে সামাদ, এর কয়েকটা ব্যাখ্যা করে মুফাসসিরিন কেরাম বেঈমানদের জবাব দেন। এক নম্বরে যে বেঈমানেরা বলেছিল, ওগো নবী, ওগো মুহাম্মদ, তোমার আল্লাহ কেন, তোমার আল্লাহ খায়নি ঘুমায়নি, তোমার আল্লাহ কিসের তৈরি? আল্লাহ সামাদ দ্বারা এর জবাব দিলেন আল্লাহ সামাদ, আল্লাহ অমুখাপেক্ষী, অর্থাৎ ও মক্কার বেঈমানেরা রে, আমার আল্লাহ অমুখাপেক্ষী, অর্থাৎ তোমাদের রব পাথর ছাড়া তৈরি হয় না, তোমাদের রব খেরকুটা ছাড়া তৈরি হয় না রে, তোমাদের উপাসক পিছনে বাঁশ না দিলে খাড়া হয় না, ঠিক কিনা?
আল্লাহুস সামাদ, আমার আল্লাহ সামাদ, অর্থাৎ আমার আল্লাহ এমন আল্লাহ পাথর দিয়ে তৈরি করা লাগে না, বাঁশ দিয়ে তৈরি করা লাগে না, খের কুটা দিয়ে তৈরি করা লাগে না। আল্লাহুস সামাদ অর্থাৎ আমার আল্লাহ এই উপকরণগুলা থেকে পবিত্র। দুই নম্বরে আল্লাহুস সামাদ, আমার আল্লাহ অমুখাপেক্ষী, আমার আল্লাহ বেলাওয়াজ। এর আরেক ব্যাখ্যা হলো, ওরে মক্কার বেঈমানেরা, তোমরা বলো যে তোমার আল্লাহ খায়নি ঘুমায়নি। না না না, আমার আল্লাহ ঘুমের অমুখাপেক্ষী, আমার আল্লাহ খাওয়ার মুখাপেক্ষী। কারণ মহান আল্লাহ বলেন, আমি আল্লাহ যদি ঘুমাই আর গভীর রাতে আমার কোনো বান্দা বিপদে পড়ে, আমি প্রভুকে ডাকতে মালিক, আর আমার বান্দা যদি ওই বিপদের সময় আমি আল্লাহকে খুঁজে না পাই, আমি ছাড়া আমার বান্দা কই যাবে? এজন্য আমি মহান আল্লাহ চব্বিশটা ঘন্টার মধ্যে একটা সেকেন্ড ঘুমাই না। সুবহানাল্লাহ। আরো আসতে বিবাড়িয়ার মানুষ, যারা বাংলাদেশ যেই জেলা নিয়ে গর্ব করে, বিবাড়িয়ার মানুষ ইসলামের বিরুদ্ধে কেউ কথা বললে বিবাড়িয়ার মানুষ সবার আগে দাঁড়ায়, ঠিক কিনা? ওলামায়ে কেরামের দেশের মানুষ, আর আপনাদের যদি আওয়াজ না বাইর হয় তাহলে এর চেয়ে আর দুঃখের কোনো কিছু আছে কি বলেন? আমরা আপনাদেরকে নিয়ে গর্ব করি, কারণ আপনারা বিবাড়িয়ার মানুষকে যদি আওয়াজ দেন না। তো যে কথা বলছিলাম যে আল্লাহ সামাদ, ওরা বলে ও মুহাম্মদ, তোমার আল্লাহ কয়জন, কিসের তৈরি, খাননি ঘুমাননি, তোমার স্ত্রীর আল্লাহর স্ত্রী সন্তান আসেনি, এমন প্রশ্ন করলো। তখন আল্লাহ রাব্বুল আলামিন নিজের পরিচয় দিয়া সূরা ইখলাস নাজিল করে প্রথমেই পরিচয় দিলেন হুয়াল্লাহু আহাদ। ওগো নবী, ওরা বলে তোমার আল্লাহ কয়জন, জবাব দেন আমার আল্লাহ এমন আল্লাহ যিনি দুইয়ের অধিক হইলে হয় না, যিনি একক। দুই নাম্বার পরিচয় দিলেন আল্লাহুস সামাদ। ওগো নবী, আপনি তাদেরকে জানায়া দিন আপনার আল্লাহ হলেন সামাদ, অমুখাপেক্ষী। অর্থাৎ তারা যে বলে তোমার আল্লাহ খাননি ঘুমাননি, তোমার আল্লাহর স্ত্রীর সন্তান আসেনি, তোমার আল্লাহ কতজন, কিসের তৈরি, এই সব প্রশ্নগুলার জবাব সামাদ শব্দের ভিতরে ঢুকানো। ও বেঈমানেরা শুনে রাখ, আমার আল্লাহ সামাদ, আমার আল্লাহ খাওয়ার মুখাপেক্ষী নয়, আমার আল্লাহ ঘুমার মুখাপেক্ষী নয়, আমার আল্লাহ এমন আল্লাহ যিনি হওয়ার জন্য শরীকের প্রয়োজন হয় না, আমার আল্লাহ একাই স্বয়ং সম্পূর্ণ। সুবহান। এরপরে আল্লাহ পরের আয়াতে জবাব দিলেন লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ। ওরা বলেছিল আল্লাহর ছেলে সন্তান আসেনি, আল্লাহ জবাব দিলেন ওগো নবীজি জানায়া দেন আপনার আল্লাহ এমন যিনি কারো থেকে জন্মগ্রহণ করেন না এবং তিনি কাউকে জন্ম দেন না। ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, তিনি একক স্বয়ং সত্তা। যেই এতটুকু বুঝতে পারলাম যে আল্লাহ রাব্বুল আলামিন এই সূরার ভিতরে আল্লাহ নিজের পরিচয় দিলেন, এটার কত ফজিলত। আল্লাহর রসুল বলেন সুলুসুল কোরআন, এই সূরা ইখলাসটা কোরআনের তৃতীয় ভাগের তিন ভাগের এক ভাগ, অর্থাৎ কেউ যদি এই কোরআনে কারিমের সূরা ইখলাস কেউ একবার পাঠ করে, মহান আল্লাহ তার আমল নামায় দশ পারা কোরআন খতমের সওয়াব দিবেন। সুবহানাল্লাহ।
দুই নম্বরে আল্লাহর নবী বলেন, মান কারাআল কুরআনা সূরাতুল ইখলাস বিআশর বুনিয়া লাহু বাইতুন ফিল জান্নাহ। আল্লাহর নবী বলেন, উম্মতের আরে মান কারাআল কুরআনা সূরাতুল ইখলাস বিআশর বুনিয়া লাহু বাইতুন ফিল জান্নাহ। কেউ যদি সূরা ইখলাস দশ বার পাঠ করে, মহান আল্লাহ তার জন্য জান্নাতের একটা বালাখানা তৈরি করেন।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহর আওয়াজে বোঝা যায় ইটর তৈরি বালাখানা।
লাভ ওই যে আল্লাহ জান্নাতীদের জন্য আল্লাহ বালাখানা তৈরি করবেন।
আল্লাহর নবী বলেন, ওই জান্নাতীদের যে বালাখানাটা যে ইট দিয়ে তৈরি করবেন, ওই ইটটা
দুনিয়ার মাটির তৈরি নয়, বরং মহান আল্লাহ একটা ইট স্বর্ণের, আবার আরেকটা ইট রূপার, এইভাবে স্বর্ণ আর রূপার ইট দিয়া কারুকার্য করে মহান আল্লাহ তার জান্নাতি বান্দার জন্য জান্নাতে বালাখানা তৈরি করবেন।
সুবহানাল্লাহ। এজন্য দশ বার ইনশাআল্লাহ আমরা এই ফরজ যে বিধানগুলো আছে, পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ ইবাদতের পরে বেশি বেশি নফল ইবাদত করব। চাইলে মা বোনেরাও যদি এই আমলটা করতে পারে, বেশি বেশি যদি সূরা ইখলাসের আমল করেন, তাহলে আল্লাহর মাহবুব বান্দা হয়ে যায়। আল্লাহর নবীর এক সাহাবী আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু দুইটা আমলের কারণে আসমানের ফেরেশতারাও ওনাকে চিনে। আল্লাহর রসুল বলেন, ওনার দুইটা আমল হলো যে একটা আমল হলো জমিনে যখন চলতেন নিরহংকারভাবে, অহংকার করতেন না। দুই নাম্বার আমল ছিল আল্লাহর নবীর সাহাবী আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বেশি বেশি সূরাতুল ইখলাসের তেলাওয়াত করতেন। যাই হোক, এই আলোচনা থেকে আমাদের জন্য এই সবক যে আমরা আমাদের রবের পরিচয় পাইলাম যে আল্লাহ এক, আল্লাহ ছাড়া অন্য কারো কাছে মাথা নত করব না। দুই নাম্বার, এই সূরা থেকে আমাদের এই সবক যে আমরা বেশি বেশি ফরজ ইবাদতের পরে বেশি বেশি নফল ইবাদতের চেষ্টা করব। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদেরকে এর উপর আমল করার তৌফিক দান করেন। সর্বপ্রথম আমাকে ইখলাসের সাথে এর উপর আমল করার এবং আপনাদেরকে আমল করার তৌফিক দান করুন। সকলে বলুন আমিন। ওয়া আখির।